থেকে অফিসিয়ালি রানিয়ার বাবা মা, আর এটা হচ্ছে ফুপু রানিয়ার। এই ব্যাপারটা সবাই মাথায় রাখবেন।
আজকে থেকে অফিসিয়ালি রানিয়াকে দিয়ে দেওয়া হলো আখির ভাই এবং ভাবিকে। এখন থেকে বর্তমানে তারাই তার বাবা এবং মা এবং আখি হবে ফুপু। সোশ্যাল মিডিয়াতে রানিয়ার জন্মদিনে ঠিক এরকমই একটা ভিডিও প্রকাশ পেয়েছে। রানিয়ার জন্মদিনে সকলে রানিয়ার জন্মদিনে উপস্থিত থাকলেও সেখানে উপস্থিত ছিল না রানিয়ার জন্মদাতা বাবা রাজা। রাজার অনুপস্থিতিতে রানিয়ার জন্মদিন বেশ বড়সড় ধুমধাম আয়োজনে উদযাপন করা হলো এবং জন্মদিনে ঘোষণা করা হলো অফিসিয়ালি ভাবে রানিয়ার বাবা মা হিসেবে আখির ভাই এবং ভাবিকে এবার ঘোষণা করে দিল এবং আখি বর্তমানে হয়ে যাবে রানিয়ার ফুপু। রানিয়াকে ছোটবেলা থেকেই মানুষ করেছে আখির ভাই এবং ভাবি, তারাই এখন বর্তমানে রানিয়ার বাবা মা। এমনকি রানিয়াও কিন্তু তার বাবা হিসেবে আখির ভাইকেই চিনে। এই পর্যন্ত রাজার সাথে রানিয়ার কখনোই দেখা হয়নি, এজন্য বাবা হিসেবে সে রাজাকে চিনে না। বাবা হিসেবে চোখের সামনে থাকা আখির ভাইকেই সে বাবা বলে আসে এবং রানিয়া বোঝার পর থেকেই তাকেই বাবা বলে ডাকে। এবং শেষমেশ কিন্তু এটাই ঘোষণা করলো যে এখন থেকে বর্তমানে তারা কিন্তু তাদের লিগালি বাবা মা, আর এটা অফিসিয়ালি ভাবেই ঘোষণা করে দিয়েছে। এবং বর্তমানে রাজার সাথে তাদের আর কোনো সম্পর্ক নেই সেটাও কিন্তু বেশ পাকাপোক্তভাবেই এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো। রিসেন্টলি কিন্তু রানিয়া তিন বছর পূর্ণ হয়েছে এবং সেই জন্মদিনটা কিন্তু বেশ ধুমধাম করেই উদযাপন করা হয়েছে, কিন্তু সেখানে তার আপন জন্মদাতা বাবা রাজাই ছিল অনুপস্থিত। এত আয়োজনের মধ্যেও কোথাও রাজার এক বিন্দু খোঁজ পাওয়া যায়নি। এমনকি মেয়ের জন্মদিনে একবারও আখির কাছে ফোন দিয়ে মেয়েকে শুভেচ্ছা বার্তা জানায়নি, মেয়ের কোনো খোঁজও নেয়নি। সে এখন বর্তমানে তার বর্তমান ওয়াইফ ভেবলিকে নিয়েই ব্যস্ত রয়েছে। এরকম বাবা থাকার থেকে আসলেই না থাকা ভালো। আসলে রাজার মতো বাবা দশটা থাকার থেকে রানিয়ার মামার মতো বাবা থাকা একটাই যথেষ্ট। এজন্যই তো আখিরা বুঝে শুনে শেষমেশ অফিসিয়ালি ভাবেই রানিয়ার বাবা মা ঘোষণা করে দিল আখির ভাই এবং ভাবিকে।